বাড়ি বানানোর সময় প্রতিটা ইঞ্জিনিয়ার পরামর্শ দিচ্ছে কি, দাদা আগে কলামটা ঢালাই করুন তারপরে গাঁথনি করুন। আচ্ছা, এই কলামটা ঢালার পরে যে এইভাবে ফেটে যাচ্ছে, আসলে ইঞ্জিনিয়ার কি মাথা খারাপ হয়ে গেছে না তারা কোনো গাঁজা খেয়ে বলছে? যেমন এখানে দেখতে পাচ্ছেন যে নতুন গাঁথনি, বাড়িটা এখনো ছাদ হয়নি, এখনো রিটেন হয়েছে, এইভাবে ফেটে যাচ্ছে। শুধু একটা দেওয়াল নাই, শুধু এই দেওয়ালটা নাই, আমি আপনি আসুন আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই জায়গাটাও কিন্তু এইভাবে কিন্তু ক্র্যাক চলে এসছে, দেখতে পাচ্ছেন এই যে ক্র্যাকটা চলে এসছে। তারপরে আরো এক জায়গায় আসুন, আপনাকে প্রতিটা জায়গায় দেখাচ্ছি, যেটা হচ্ছে কি এই যে এই যে এই এই সামনে এই জায়গাটা কিন্তু ক্র্যাক চলে এসছে। তাহলে কি আগে গাঁথনি করে কি কলমটা ঢালবে ফাটবে না, নাকি ইঞ্জিনিয়ার ভুল পরামর্শ দিচ্ছে? কোনটা ঠিক, কিভাবে করলে এই ফাটলটা আসবে না, আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাদের বোঝাই যে ইঞ্জিনিয়াররা আগে গাঁথনি করে পরে কলাম ঢালতে কিসের জন্য নিষেধ করে, এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। পরে আপনাদের বোঝাবো যে আগে কলাম ঢালার পরে গাঁথনি কিসের জন্য করতে বলে। গাঁথনিটা করেছে যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে আঙুল ঢুকে যাচ্ছে। এর সমস্যা হচ্ছে কি যে আপনি যখন দুদিক গাঁথনি করার পরে দুদিক থেকে যখন পাটা লাগিয়ে ঢালবেন, এর মাঝখানে যে সিমেন্ট দিয়ে ঢালাই করবেন, সিমেন্ট ঢালাইটা কিন্তু আপনার সাথে সাথে দেওয়ালের দুই দুই পাশে যে ইট আছে এগুলোকে শুষে নেবে। শুষে নেওয়ার ফলে আপনার ভিতরটা হেনিকাম থেকে যাবে, ফুটো থেকে যাবে। হেনিকাম থেকে গেলে কি হবে, আপনার যে রডটাতে কিন্তু জং লাগবে, আর সেই রডটা আপনার যে ভিতরটা খালি থাকবে, এটা কিন্তু পরিপূর্ণরূপে কিন্তু হার্ড হবে না, মজবুত হবে না। যেহেতু গ্যাপ থেকে যাচ্ছে, ওর উপরে যখন কম্প্রেস আপনার বিল্ডিংয়ের যখন লোডটা পড়বে, ছাদে লোডটা পড়বে, তখন কিন্তু সেটা বাঁকানোর চেষ্টা করবে, আর বাঁকতে গেলেই কিন্তু এই জায়গাটা আপনার এইভাবে ফেটে যাবে। এবার পরবর্তী স্টেপে না করি, ইঞ্জিনিয়ার কিন্তু ঠিকই বলেছে, ইঞ্জিনিয়ার আপনাকে ঠিকই বলেছে, কিন্তু এখানে মিস্ত্রি কিছু একটা মানে ফল্ট করেছে যে নিয়মটি পালন করে। সেটা হচ্ছে কি, আপনি এই যে সাড়ে ছ ফুট সাত ফুটের যে একটা কলাম আপনার লিন্টেন পর্যন্ত হয় সাধারণ রেসিডেন্সিয়াল বাড়িতে, তো এই সাড়ে ছ ফুট সাত ফুটের একটা কলামকে কিন্তু একবারে ঢেলে নিচ্ছে। একবারে ঢেলে নেওয়ার পরে ধরুন ওই ওই পাশে একটা কলম, মাঝখানে একটা কলম, ওই পাশে একটা কলম, এই যে তিনটে কলম, এই তিনটে কলম এবার সাড়ে ছ ফুট করে ঢেলে নিয়েছে। এবার এখানে ইঞ্জিনিয়ার বলেছে কি সিল বন্ড দিতে। তো সিল বন্ড দেবে কি করে? সিল বন্ড এই প্রান্ত থেকে কলামের এই পাশ থেকে ওই ওই পাশ দিলে কিন্তু আপনি এই ফাটলটা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফাটলটা কিন্তু থামতে পারবেন না, এটা অনায়াসে ফেটে যাবে। যার কারণে আপনার আরও একটা ভুল এখানে কি, ইঞ্জিনিয়ার কলাম ঢালতে বলেছে ঠিকই যে আগে কলাম ঢালবে পরে গাঁথনি করবে, কিন্তু এই মিস্ত্রি এখানে করেছে কি, যেহেতু কাজ অনেক মানে আজকাল বহু প্রচলিত যে কাজ কন্টাকে নিচ্ছে, তো যা এই কাজটা কন্টাকে নেওয়ার জন্য কলামটাকে কিন্তু একবারে ঢেলেছে, মানে সাড়ে ছ ফুটের সাড়ে ছ ফুট কিংবা সাত ফুটের একটা কলাম একবারে ঢেলে নিয়েছে। একবারে ঢেলে নেওয়ার ফলে কি হয়েছে, এখানে আপনার এখানে একটা মারাত্মক ক্ষতি করেছে। মারাত্মক ক্ষতিটা হচ্ছে কি, যে যখন আপনি নিচের থেকে ঢালাই ঢালতে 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 শেষ প্রান্ত যখন উপরে যখন আসবে, তখন কিন্তু সিমেন্ট স্যালারিটা, সিমেন্টের যে মোটাটা আছে, সিমেন্ট এবং বালির যে মোটার মশলাটা, এই মশলাটা কিন্তু বালি আর সিমেন্টটা উপরে উঠে যাচ্ছে। উপরে উঠে উঠে গেলে কিন্তু আপনার কলমটা শক্তিশালী হচ্ছে না। আচ্ছা, এক। দ্বিতীয় নম্বর সবচাইতে মারাত্মক যেটা ক্ষতি সেটা কি, আপনার কলামটা যদি হাফ ঢালতো, এখানে সিলবনটা ওই কলম থেকে এই ওই প্রান্ত পর্যন্ত লম্বাভাবে হতো সিলবনটা, যেমনটা ক্র্যাক আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে এই ক্র্যাকটা যদি আপনার নিচে আসতো তাহলে কিন্তু উপরে এটা যেত না, আর যদি ওই ক্র্যাকটা উপরে হতো তাহলে কিন্তু ওই ক্র্যাক বাকিটা ওই সিলবন্ডটা দেওয়ার ফলে কিন্তু নিচে যেত না, কেননা ওটা ভারটা আপনার নিয়ে নিত। এই জন্য ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়াররা কিন্তু সিলবন্ড দিতে পারে। ইঞ্জিনিয়ারদের সত্যি কিন্তু মাথা খারাপ হয়নি, তারা কিন্তু কোনো রকম গাঁজা খায়নি। কিন্তু আপনারা করছেন কি, নামি মিস্ত্রি দেখছেন যে যার রেট কম বা সুনামি, সেই মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন, আর তারা নিজেদের লাভের লাভের জন্য কিন্তু আপনাকে এভাবে ঠকিয়ে বোকা বানিয়ে চলে যাচ্ছে, আর আপনি আপনার বাড়ি নিয়ে ভুগছেন। তো এই জন্য প্রথম বাড়িতে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু ছাদ হয়নি, ছাদ না হওয়ার পরে কিন্তু এইভাবে ক্র্যাকটা চলে এসছে। অতএব সাবধান হবেন, সচেতন হবেন, আর গাঁথনি এইভাবে করবেন। আপনার ইঞ্জিনিয়াররা ঠিকই বলছে, আগে কলাম করবেন পরে গাঁথনি করবেন। কলাম করবেন কিন্তু হাফ, তার উপরে সিলব্যান্ড দেবেন, সিলব্যান্ডের উপরে আবার আবার কলাম ঢেলে গাঁথনি করবেন, আপনার বিল্ডিং জীবনে ফাটবে।